Hello everyone, welcome to my channel. আজ হচ্ছে আমার pregnancy six month thirteen days. তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে খেয়ে নিয়েছিলাম দুটো বিস্কুট, তারপর খেয়ে নিয়েছিলাম কলসি থেকে ঠান্ডা ঠান্ডা জল। এখন না প্রচণ্ড গরম পড়েছে, ঠান্ডা জল না খেলে না হচ্ছে না, আর ফ্রিজের জল খাওয়া তো বারণ, তাই মা একটা কলসি এনেছে, সেই কলসির জলটাই খাচ্ছিলাম। আর তোমাদের ওদিকে কেমন গরম পড়েছে একটু জানিও তো, আমাদের এদিকে তো দারুণ গরম পড়েছে। তারপর একটা ডাব খেয়ে নিয়েছিলাম, যেটা বাবা এনে রেখেছিলো দুদিন আগে, দুদিন আগে থেকে ডাবটা রেখে রেখে খাচ্ছিলাম। আগের দিন একটা খেয়েছি, আর ডাবগুলো না প্রচণ্ড কচি ছিলো, খেতেও খুব ভালো লাগছিলো। আর এই গরমের সময় এগুলো খাওয়াও দরকার। তারপর দুপুরে লাঞ্চটা করে নিয়েছিলাম। আর সেই দিন আমার দুপুরে না কোনো ঘুম আসছিলো না, শুধু খিদে পাচ্ছিলো, তাই কী খাবো না খাবো করে শুধু খাবার খুঁজে বেড়াচ্ছিলাম। তাই তারপর মনে পড়লো মাতে একটা আমাকে চকলেট এনে রেখেছিলো, সেই চকলেটটাই আর কি খাচ্ছিলাম। আর ফাইভ স্টার খেতে তো আমার তো খুবই ভালো লাগে, তো ফাইভ স্টারটা একটু গলে গেছিলো, কারণ আমাদের তো ঘরে ফ্রিজও নেই, তাই ফ্রিজে রাখা হয়নি, এমনি রাখা হয়েছিলো, তো একটু গলে গেছিলো, কিন্তু খেতেই ভালোই ছিল। তারপর রাতে একটু আমি ভেবেছিলাম রান্না করবো, মানে চানা পনির করবো, যেটা আমার খেতে খুব ইচ্ছে করছিলো রুটি দিয়ে, তাই সেই হিসেবে রান্নার প্রস্তুতি বসিয়েও দিয়েছিলাম, রান্নাও করে নিয়েছিলাম। এই দেখো, আর খেতে খুবই সুন্দর হয়েছিলো। তো রাতে এই খেয়েই আজকে দিনটা কাটলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। টাটা।